হ্যালো বন্ধুরা, welcome back to my channel Murni Halder. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, ফাইনালি আরও একটা তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে আমি ইউটিউবে শর্ট ভিডিও কিভাবে করি, মানে ইউটিউব থেকে করি কি না অন্য অ্যাপস থেকে এখানে ডাউনলোড করি, এরকম তোমরা জিজ্ঞাসা করো। আর কি ফিল্টার ইউজ করি, কি হ্যাশট্যাগ দিই, কি টাইটেল দিই, তারপরে হচ্ছে ডেসক্রিপশান বক্সে কি দিই, তো পুরোটাই আজকের ভিডিওতে তোমাদের শেয়ার করব এ টু জেড। মানে শর্ট ভিডিও করতে গেলে কি কি করতে হবে না করতে হবে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের এই ভিডিওটাও অন্য ভিডিওর মতো অনেক হেল্পফুল হবে। তো তোমরা কি করবে, পুরো ভিডিওটা দেখতে থাকো একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর একদম মানে আমি যা যা করি পুরো এ টু জেড তোমাদের শেখাবো। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, একটা না অনেকগুলো তোমাদের শেখানোর ভিডিও দিয়েছি, মানে ওখান থেকে তোমাদের অনেকেরই হেল্প হয়েছে, তোমরা আমাকে কমেন্ট করছো। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও হচ্ছে ব্লগ ভিডিও কিভাবে বানাবে, ব্লগ ভিডিও এডিট কিভাবে করবে, তো সেই ভিডিওটাও তোমাদের দিয়েছি। তো ওখানে তো একদম বড় ভিডিও কিভাবে মানে তোমরা করবে এ টু জেড শিখিয়ে দিয়েছি, তোমরা বলেছো অনেকেরই হেল্প হয়েছে। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের অনেকের হেল্প হবে। তোমরা হয়তো অনেকে শর্ট ভিডিও করছো, কিন্তু হয়তো লাইক হচ্ছে না, ভিউজ হচ্ছে না, অনেকে টেনশন হচ্ছে যে কি কি কারণে হচ্ছে না, ঠিকঠাক মানে তোমরা ভিডিও করতে পারছো কিনা, ঠিকঠাক টাইটেল দিতে পারছো কিনা, ঠিকঠাক হ্যাশট্যাগ দিতে পারছো কিনা, এরকম সন্দেহ হচ্ছে। তো চলো, আর কোনো সন্দেহ হবে না, আর কোনো মনে দ্বিধা থাকবে না। আমি যেইভাবে যেভাবে মানে শর্ট ভিডিও করি বা হ্যাশট্যাগ দিই পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা চলো, এইভাবে না বলে, এইভাবে বললে হয়তো তোমরা বুঝতে পারবে না। প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই ভিডিওটাও কিন্তু মোবাইলের স্ক্রিনেই তোমাদের বোঝাবো, তাহলে হয়তো তোমাদের বুঝতে অনেক অনেক সুবিধা হবে আর তোমরা ভালোভাবে বুঝতেও পারবে। আর আচ্ছা, মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে তোমাদের একটা মানে গুরুত্বপূর্ণ কমেন্টে রিপ্লাই দিই। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদি তুমি কি ইনস্টাগ্রাম থেকে ভিডিও ইউটিউবে শর্টে দাও? এক তো তাদেরই বলি যে আমি কিন্তু ইনস্টাগ্রাম থেকে ইউটিউবে ভিডিও আপলোড খুব কমই দিই, একদম দিই না বললেও চলবে না, আবার দিই বললেও চলবে না, একদম কম। মানে যেদিন ইউটিউবে শ্যুট করতে পারি না কোনো না কোনো কারণে, তো ইনস্টাগ্রাম থেকে ভিডিওগুলো তখন ডাউনলোড করে এখানে দিই। তো তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে কপিরাইট আসে কি না, তো আমি বলবো যে ফার্স্ট ফার্স্ট যখন ইউটিউবে আমি শর্ট মানে ভিডিও করা শুরু করি, তখন কিন্তু যখন দিতাম ইনস্টাগ্রাম থেকে ইউটিউবে ভিডিও, তখন কিন্তু আমার প্রত্যেকটা বেশিরভাগ ভিডিওতেই কপিরাইট আসতো। কিন্তু এখন কেন জানি না কোনো ভিডিওতেই কিন্তু কপিরাইট আসে না, এখনও পর্যন্ত আসেনি, এই কয়েক মাস থেকে দেখছি। তো কেন আসে না সেটা আমি জানি না। তো যাই হোক, আমি কিন্তু ইনস্টাগ্রাম আর ইউটিউবের মানে ভিডিওগুলো সম্পূর্ণ আলাদা রাখার চেষ্টা করি, কারণ কি যারা ইনস্টাগ্রাম থেকে আমাকে ইউটিউবে চিনছো বা ইউটিউব থেকে ইনস্টাগ্রামে চেঞ্জ তাদের হয়তো বোর লাগবে, মানে এখানেও যে ভিডিওটা দেখছো ওখানেও সেম ভিডিও দেখতে পারবে। তাহলে তোমরা কি করবে, একই ভিডিও যদি দুই জায়গাতেই দেখতে পাও তাহলে ভিডিওগুলো কিন্তু স্কিপ করবে। আর আমি এত কষ্ট করা ভিডিওগুলো চাই না যে কেউ স্কিপ করে দেখুক, পুরোটা দেখুক। তো সেই কারণে মানে দুটো অ্যাপের ভিডিও আমি আলাদা আলাদা স্টাইলে, আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড, আলাদা আলাদা মানে পোশাক পরে ভিডিও করার চেষ্টা করি। একই গানে করব দেখবে, কিন্তু আলাদা ওখানে ড্রেস, এখানে আলাদা ড্রেস। তো যাই হোক, সব সময় তোমরাও চেষ্টা করবে যে ইনস্টাগ্রামে একরকম ভিডিও করার আর ইউটিউবে আর একরকম ভিডিও করার, তাহলে কি হবে মানে ফ্যান ফলোয়াররা হচ্ছে বোর ফিল করবে না। তো যাই হোক, এটা তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, তো ওই কারণে ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলে দিলাম। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। তো চলো এখন তোমাদের ডাইরেক্ট মোবাইলের স্ক্রিনে নিয়ে যাব, আর ফার্স্টেই যাব কিভাবে ভিডিও আমি করি বা কোথা থেকে মিউজিক নিই। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক হেল্প হবে। এখন চলে এসেছে দেখো মোবাইলের স্ক্রিনে। তো এখন আমরা যাব ইউটিউবে। তো এই যে ইউটিউবের লোগো, এখানে দেখো ক্লিক করব। তারপরে আমরা কি করব, আমরা যেহেতু শর্ট ভিডিও করব তো সেই কারণে কিন্তু এইখানে যে যেটা দেখতে পাচ্ছ প্লাস পয়েন্ট, তো এইখানে যদি আমরা করি তাহলে এরকম কিন্তু আসবে। তো ক্যামেরাটা হয়ে যাবে অন। তো আমাদের কিন্তু যারা যারা ফার্স্ট ভিডিও করতে চলেছো বা করবে তারা হয়তো কোনো দিন করোনি, তো এই ফ্রন্ট ক্যামেরাটা হয়তো আগে আসবে না, তোমাদের ব্যাক ক্যামেরা আসবে। তো তোমরা এখান থেকে কিন্তু ক্যামেরাটা ফ্রন্ট ক্যামেরা করে নিতে পারো। এই যে এই দিকে ডান দিকে যেই অপশানটা দেখাচ্ছি আমি, তো এখানে ক্লিক করলে দেখো এটা কিন্তু ব্যাক ক্যামেরা। আমার আমার যেহেতু আগে থেকে ফ্রন্ট ক্যামেরা করা ছিল তো ওই কারণে ফ্রন্ট ক্যামেরাটাই কিন্তু এলো, কিন্তু তোমরা যারা ফার্স্ট শুরু করবে তাদের কিন্তু ব্যাক ক্যামেরায় ফার্স্টে দেখাবে। তো আমরা এখান থেকে ক্লিক করে আবার কিন্তু ফ্রন্ট ক্যামেরায় আসবো। তো তারপরে আমরা কি করব, আমাদের গান সিলেক্ট করতে হবে। তো আমরা কোথা থেকে গান সিলেক্ট করব চলো দেখি। তো এই যে এখানে দেখতে পাচ্ছ অ্যাড সাউন্ড, তো এখান থেকে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখতে পারবে গান, মানে যে গানগুলো ট্রেন্ডিংয়ে মানে এখন চলছে সেইগুলো কিন্তু এখানে দেখতে পারবে তোমরা। তো এখান থেকে তোমরা গান সিলেক্ট করে নিতে পারো। এই যে এখানে দেখতে পাচ্ছ, এইভাবে যদি আমরা গান সিলেক্ট করি তাহলে কিন্তু গানগুলো আমরা এইভাবে শুনতে পারবো। তারপরে তারপরে যে এই পাশে দেখতে পাচ্ছ এখানটায় গানটা ক্লিক করার পর যখন পাশে এই অ্যারো চিহ্নটা আসছে ওইখানটায় আমরা ক্লিক করলে কিন্তু গানটা আমাদের ক্যামেরার ওখানে শো হয়ে যাবে। আর তাছাড়াও যদি আমরা মন মতো গান যদি নিতে চাই, মানে এখানে সার্চ করতে চাই, তাহলে কিন্তু এইখানে যে সার্চ অপশানটা দেখছো এইখানে সার্চ করেও কিন্তু আমরা মনের মতো গান লিখে নিয়ে করতে পারবো। তো আমরা যদি এখানে নতুন যে গানগুলো চলছে, বন্ধু তুমি ভালো, যদি আমরা সার্চ করি তাহলে দেখো চলে আসবে বন্ধু তুমি ভালো, বন্ধু তুমি তুমি ভালো, এই গানটা খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো আমরা যদি এইটা লিখি, তারপরে সার্চে যদি এখানটায় সার্চ করি, দাঁড়াও এখানটায় যদি সার্চে দিই তাহলে দেখো চলে আসলো এই যে গানটা, এরকম করে কিন্তু চলে আসলো। তো এই পাশে যে অ্যারো চিহ্নটা দেখতে পারবে, আমি পুরো গানটা চালাতে পারছি না, কারণ কি এতটা খাটনির পর যদি কপিরাইট আসে তাহলে তো অনেকটা মন খারাপ হয়ে যাবে, তো পুরো গানটা চালাতে পারছি না। তো এই যে এই অ্যারো চিহ্নটা দেখতে পাবে এখানে, ওখানে ক্লিক করলে কিন্তু গানটা চলে আসবে। তো চলো আমরা এই গানটা কিন্তু ক্লিক করে নিই। এই যে এই যে এখানটায় ক্লিক করে নিলাম, ঠিক আছে। তো আমরা এই এইভাবেও যদি গান সিলেক্ট না করি, আমরা যদি ডাইরেক্ট ওই শর্টগুলো যেগুলো দেখি সেই শর্টগুলো দেখে দেখেই তো অনেকেরই ইচ্ছে করে, আমার কিন্তু অনেক ইচ্ছে করে অন্যের ভিডিও দেখার পরে কিন্তু আমি ভাবি আমিও করি, চলো অন্য স্টাইলে বা সেই রকম স্টাইলে হয়তো করি, কিন্তু সেই গান সেইগুলো দেখে ইচ্ছে হয়। তো আমরা যদি সেই শর্টগুলো থেকে সেই শর্টগুলো দেখে যদি সেই গানগুলো যদি নিতে চাই তাহলে চলো আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে নিব। তো চলো ব্যাকে, এই যে এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আবার যে ফার্স্ট পেজটায় চলে চলে এলাম, মানে ইউটিউবে ক্লিক করার পর যেটা ফার্স্ট পেজ আসে সেখানে চলে এলাম। তারপরে এখানে দেখো অনেক অপশান আসছে, হোম, শর্ট, প্লাস পয়েন্ট, তারপরে সাবস্ক্রাই কি সাবস্ক্রিপশান না কি, যাই হোক এটা আমার বেরোয় না, কেউ হাসবে না কিন্তু। তারপরে ইউ ইউ এল এতে তোমার প্রোফাইলটা দেখতে পারবে। আমরা শর্টে যাব, শর্টে যদি যাই তাহলে অনেকেই দেখো অনেকের রকম অনেক রকম ভিডিও আসছে, মানে অনেকেই ভিডিও করে, সেই ভিডিওগুলো আসছে। তো এখান থেকে আমরা গান সিলেক্ট গান সিলেক্ট করতে পারবো। এই যে পাবো না জেনেও মিছি মিছি কেন তোমাকেই ছুতে চাই, এই গানটা অনেক অনেক ট্রেন্ডিং চলছে, আমার তো অনেক অনেক ভালো লাগছে। যদি এই গানটাতেই তোমাদের এই গানটা দিয়ে আমি দেখাই, হ্যাঁ, তো এই গানটা যদি আমরা করতে চাই তাহলে এই গানটা কোথা থেকে সিলেক্ট করব। তো এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছ, like dislike comment like dislike comment share remix, তার নিচে যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করব, তাহলে কিন্তু আমরা গানটা পেয়ে যাব। তো ইউজ this sound, এখান থেকেও কিন্তু আমরা গান সিলেক্ট করে নিতে পারবো খুব সহজে। তো আমরা যদি এখানে যদি না নিই, এখন গানটা যদি না করি, ধরো পরেই করব, গানটা সিলেক্ট করে রাখলাম, তাহলে এই সেভ অপশান থেকে কিন্তু আমরা সেভ করে নিতে পারবো এই গানটা, পরে আমরা গানটা সেভ অপশান থেকে নিয়ে নিতে পারবো। তো চলো আমি দেখাচ্ছি। এখানে আমি দেখা এখানে আমি ইউজ this সাউন্ডে ক্লিক করলে এই যে গানটা এখানে শো করবে। দেখো এখানটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু লেখাটা চলে এসেছে, তার মানে আমরা গানটা সিলেক্ট করে নিতে পেরেছি। আর ধরো আমি এই গানটা নিলাম না, আমি হয়তো আগে ভিডিওগুলো দেখে নিয়েছি, এখন ভিডিও ভিডিও করতে মানে এখন আমি করতে চাইছি না, এখন আমি ভিডিওগুলো দেখে নিলাম, তারপর গান সিলেক্ট করে রাখলাম, পরে আমি করব। তো এই সেই সিলেক্ট করা গানগুলো কোথায় সেভ হয়ে থাকে, কোথায় গেলে পাবে, চলো তোমাদের দেখাই। তো এই যে এখানটায় দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু অ্যাড সাউন্ড বলে থাকবে। এখন আমি গানটা সিলেক্ট করেছি বলে গানটার নাম আর লোগো দেওয়া আছে, কিন্তু যখন থাকবে না, আমরা প্লাস পয়েন্ট থেকে আসবো, তারপরে যদি সেভ অপশানে যাই তাহলে এইখানে ক্লিক করব। দাঁড়াও গান কেটে দিই, হ্যাঁ আমরা আবার ব্যাকে যাই, তারপরে প্লাস পয়েন্টে আবার চলে এলাম, তার কারণ কি ওখানে ভীষণ ডিস্টার্ব করছিল, আমি কিছু বুঝতে পারছিলাম না। তো যাই হোক, অ্যাড সাউন্ড, এখান থেকে যদি আমরা অ্যাড সাউন্ডে যাই তাহলে এইখানে দেখো এই সার্চের নিচে সার্চের নিচে এই ব্রাউজের পাশে সেভ বলে যে অপশানটা আসছে, এইখানে আমরা ক্লিক করব। তো এইখানে দেখো যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের সেভ করা গানগুলো এখানে শো করবে। নাথিং টু হেয়ার, আমার সেভ করা গানগুলো কোথায় যেন উড়ে গেল, যা যাই হোক এখানে কিন্তু সেভ করা গানগুলো আসবে। এখন হয়তো তোমাদের বোঝাচ্ছি বলে এখন আমার ডিস্টার্ব করছে। যাই হোক, সেভ করা গানগুলো ওখান থেকে আমরা সিলেক্ট করে নিতে পারবো। তো এখন আমি তোমাদের একটা গান শ্যুট করে দেখাচ্ছি, তারপরে কিভাবে সেটা হ্যাশট্যাগ দিব, তারপরে কি কি দেবো সেটা তোমাদের দেখায়। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো চলো ঝটপট। তো প্রেমে পড়ে, এটা তো এটা ধরো এই গানটা, এই গানটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, কিন্তু এইটা তোমাদের আমি দেখাচ্ছি না, তারপরের গানটা যেটা সেটা তোমাদের আমি শ্যুট করে দেখাচ্ছি। দেখো তো এই যে এখানে এই এই পাশে যে অ্যারো চিহ্নটা আসবে ওখানে ক্লিক করলে কিন্তু গানটা আমরা পেয়ে যাব। তো চলো এই অ্যারো চিহ্নটাই আমরা চলে এলাম। তারপরে এখানে কি করব তোমাদের একটু বুঝিয়ে দিই এখানে কি কি অপশান আসছে। এই যে এই যে এখানে যে অপশানটা দেখতে পাচ্ছ পনেরো সেকেন্ড, এখানটাই আমরা কিন্তু গান কতটা নিব, পনেরো সেকেন্ড না কুড়ি সেকেন্ড না ষাট সেকেন্ড, এখান থেকে কিন্তু আমরা করতে পারবো। এই যে এখানে দেখতে পাচ্ছ ষাট সেকেন্ড হলো, তারপরে পনেরো সেকেন্ড আরও করা যায়, কিন্তু এখানে পনেরো আর ষাটই আসছে। অনেক অনেক গান পঁয়তাল্লিশ, বাইশ, যে যতদূর করবে। হ্যাঁ, তারপরে তোমাদের বলি তার তারপরের অপশানটা ব্যাক ফ্রন্ট আমরা করতে পারি এই অপশানটা দিয়ে। তারপরে যে অপশানটা দেখতে পাচ্ছ সেকেন্ড অপশানটা, সেটা হচ্ছে অন আছে, এটা হচ্ছে আমরা ভিডিওর কি বলে স্পিড কমাতে পারবো, বাড়াতে পারবো। এইখানে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছ এই অন কি এক্স, ওয়ান এক্স যদি করি আমরা, এটা কিন্তু নর্মাল, আর নর্মাল যে ভিডিওগুলো করি আমরা সেগুলো। আর এখানে যদি টু এক্স দিই তাহলে কিন্তু ভিডিওর স্পিডটা বেড়ে যাবে। আর এই বাম সাইডে আমরা যদি যাই তাহলে এখানে কিন্তু ভিডিওর স্পিডটা কমে যাবে। তোমরা করলেই সেটা বুঝতে পারবে যে এখানে কি হবে। তারপরের অপশানটা হচ্ছে এটা মনে হয় এফেক্ট, হ্যাঁ এটাই এফেক্ট, এটা আমার দরকার নেই, এটা আমি নিয়েও না। তারপরে যে অপশানটা এটা হচ্ছে হয়তো ব্যাকগ্রাউন্ডের হবে, এটাও আমার দরকার হয় না।
দেখেছো আবার চলে এলো। তা যাই হোক, এটাও আমার দরকার হয় না। তারপরে যে অপশানটা দেখছো এটা হচ্ছে, এটাও আমার দরকার নেই, এটাও আমি নিই না। তোমরা চাইলে ক্লিক ক্লিক করে দেখে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। তোমরা ক্লিক যত ঘাটাঘাটি করবে ততই বুঝতে পারবে। তারপরের অপশানগুলো কী কী আছে, লাইট আছে, তারপরে হচ্ছে তারপরের অপশানগুলো আছে কমেন্ট নিয়ে তোমরা ভিডিও করতে পারো। আর যেটা তোমরা মানে মেন, তোমরা যদি চাও, আমি মাঝে মাঝে নিয়ে থাকি এই যে ফিল্টার, এইখান থেকে ফিল্টার নিতে পারো। এই যে বুঝতে পারছো কি জানি না তোমরা, এখান থেকে এই যে এখান থেকে তোমরা ফিল্টার নিতে পারো, চয়েস করতে পারো। এই যে এখানটায় ক্লিক করলে এই ফিল্টারটা, এখানটা ক্লিক করলে এই ফিল্টারটা, এখানটায় ক্লিক করলে এই ফিল্টারটা। আমি বেশিরভাগ যদি নিই না, যদিও বা নিই, তাহলে কিন্তু এই ফিল্টারটা বেশি নেই, সফট বলে। তো এখন আমরা কিন্তু নো ফিল্টারে ভিডিও করব। তো চলো, অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা শ্যুট করি, তারপরে কিভাবে ভিডিওর ক্যাপশন বা টাইটেল বা ভিডিওর নিচে যেই লেখাটা দেখতে পাও সেটা কিভাবে লিখি তোমাদের দেখাবো, তারপরে পোস্ট অপশানটা দেখিয়ে দেবো। তো চলো আমরা ভিডিওটা শ্যুট করি। তো এখান থেকে দেখো আমরা এই যে টাইমারটা দিয়ে নেব, অবশ্যই টাইমারটা অবশ্যই প্রয়োজন, কারণ কি আমরা যদি ক্লিক করে দৌড়ে ফেলাই তাহলে ততক্ষণে গানটা কিন্তু অনেকটা হয়ে যাবে। তো ওই কারণে টাইমারটা সেট করব। আমি থ্রি সেকেন্ডই নিই, বেশি যদি দূরে যাই তাহলে কুড়ি সেকেন্ড দশ সেকেন্ড ওগুলো লাগে। আমি থ্রি সেকেন্ডটা নিয়ে তোমাদের দেখাচ্ছি। জানি না ভিডিওটার কোনো কপিরাইট আসবে কিনা, আমার তো অনেক ভয় লাগছে। তো চলো তাও দেখায়, হয়তো সাউন্ডটা না হলে কমিয়ে দেবো, ঠিক আছে, যখন এডিট করব তখন কমিয়ে দেবো। তো চলো স্টার্ট করে দিলাম। এটাই ভয় করেছিলাম সেটাই হলো। আমি তোমাদের আগেই বলছিলাম যে হয়তো কপিরাইট আসবে, আর যদি সেরকম হয় তাহলে ভয়েস মানে সাউন্ডটা কমিয়ে দিব, কিন্তু আমি কমিয়েছিলাম না। পুরো ভিডিওটা এডিট করার পর সেটা ইউটিউবে আপলোডও দিয়ে নিয়েছিলাম, কিন্তু তারপরে দেখছি কপিরাইট চলে এসেছে। তো সেই কারণে আর গানের সাউন্ডটা দিতে পারলাম না। তো যাই হোক, গানটা শ্যুট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই নেক্সট অপশানটা থেকে আমরা নেক্সট করে নেব। এইদিকে দেখতেই পাচ্ছ ডান দিকে নেক্সট সাদা কালারে দেওয়া আছে, ওখানে ক্লিক করব, তবে নেক্সট হয়ে যাবে। তো চলো করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তারপরে নেক্সট বলে যে অপশানটা, এখানে ক্লিক করে নিলে এইখানে দেখো এইখানে ভিডিওগুলো চলে এলো। তারপরে এই যে ভিডিওর এইখানটা দেখতে পাচ্ছ, এইখানে কি করা হয় আমি জানি না ঠিক, আমি করিও নি। আমি যেটা করি সেটাতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ক্যাপশন, এই যে ক্যাপশন, এইখান থেকে কিন্তু তোমরা মনের মতো যা খুশি লিখতে পারবে, হ্যাশট্যাগ দিতে পারবে। তো এই যে এখানে ক্লিক করলে দেখতে পারবে এইখানে কিন্তু কিবোর্ডটা চলে আসবে, মানে এখান থেকে তোমরা লিখতে পারবে। তো আমি বেশিরভাগ কী লিখি তা হয়তো তোমরা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। তো এখান থেকে আমরা যা খুশি লিখতেও পারি, আবার যদিও বা না লিখে আমাদের কিছু না লেখা থাকে অবশ্যই হ্যাশট্যাগ একটা দিতেই হবে। তো এই যে এখানে আমার এক দুই তিন এরকম লেখা আছে, এখানে যদি ক্লিক করি এই যে হ্যাশট্যাগের লোগোটা আসবে। তো এখান থেকে আমরা হ্যাশট্যাগ ক্লিক করে নেব।
তো আমরা এখানে যদি ক্যাপশনটা ক্লিক করি তাহলে দেখবে এরকম কিবোর্ড চলে আসবে। তো এই যে এক দুই তিন এরকম লেখা আছে, এখান থেকে আমরা যদি ক্লিক করি এই যে হ্যাশট্যাগ লোগো এটা কিন্তু চলে আসবে। তো আমরা এখান থেকে হ্যাশট্যাগ হ্যাশট্যাগ লোগোটা নিয়ে নেব। তারপরে আমরা যাব আমার যে চ্যানেলের নাম সেটা লিখব। তো তোমরা তোমাদের চ্যানেলের নাম লিখে নেবে তোমাদের মতো করে। তো এই যে আমার চ্যানেলের নাম হচ্ছে Murni Haldar, তো এখানে লিখে নেব Murni Haldar Haldar short video. তো তারপরে কয়েকটা আমি স্টিকার দিয়ে নেব, এই যে এরকম করে কয়েকটা অনেকগুলোই দিয়ে নেব। তো তারপরে এইখানে যেটা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমরা ভিডিওটা আনলিস্টেড করে রাখতে পারবো। পাবলিক যদি এখনই আমি ভিডিওটা আপলোড দিয়ে নিই তাহলে পাবলিক করে দেব। তো তারপরে আর একটা আছে, দাঁড়াও চলো আমি এখানে ক্লিক করি তাহলে বুঝতে পারবে। এই দেখো এখানটায় পাবলিক আছে। যদি এখনই আমি ভিডিওটা আপলোড দিতে দিতে চাই তাহলে কিন্তু এইখানটায় আমি পাবলিক করে নিব। আর যদি পরে আমি সময় মতো করে নিই তাহলে কিন্তু আনলিস্টেড করে নিব। তো প্রাইভেটটা আমি করি না, আনলিস্টেড পাবলিক। সময় মতো যদি আপলোড দিতে চাই তাহলে কিন্তু এই আনলিস্টেড করে পরে কিন্তু পাবলিক করা যাবে। তো এখন আমি যদি পাবলিক করে নিই, তো চলো এখানটায় পাবলিক করে নিলাম। তারপরে কিন্তু আমরা ভিডিওটা আপলোড শর্ট বলে এখানে ক্লিক করে নিলে কিন্তু আপলোড হয়ে যাবে। আর এইগুলো তোমরা পড়লেই জানতে পারবে কি কি করতে হবে। এখানে অবশ্যই এখানে কমেন্ট অনটা করে রাখবে, আর কিছু তোমাদের দরকার নেই। সে আর এগুলো যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা আস্তে আস্তে যখন করতে লাগবে তখন জেনে যাবে। আর এগুলো যদি নাও জানো কোনো অসুবিধা নেই। তো চলো এই তো তো বন্ধুরা ভিডিওটা একদম খুঁটিয়ে নাটিয়ে বোঝাতে গিয়ে অনেকটা বড় হয়ে গেল। জানি তোমাদের অনেকটা সময় আমি নিয়ে নিলাম, কিন্তু কি বলতো কিছু করার ছিল না, এতটা মানে খুঁটিয়ে নাটিয়ে বোঝাতেই হতো না। কারণ কি সবাই তো আর সমান না, সবাই যে একদম ঝটপট বললেই বুঝে নেবে এরকমটা না। তো সবার কথা ভেবেই আমি কিন্তু যতদূর জানি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। তো যদি ভিডিওটা কারোর হেল্প হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যারা বুঝতে পারোনি তারা অবশ্য তারাও অবশ্যই কমেন্টে জানাবে যে কোন অংশটা বুঝতে পারলে না, তাহলে আমি যতটা পারবো তোমাদের কমেন্টে রিপ্লাইয়ের মাধ্যমে বলার চেষ্টা করব। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।